সম্মানিত সুধী, এটি হচ্ছে Cap.Fluclox 500 milligram, যা antibiotic হিসাবে আপনারা খেয়ে থাকেন। এটার কার্যকারিতা হচ্ছে, যেমন অনেকের ক্ষেত্রে ঘা শুকায় না এবং কাটাছিঁড়ার ক্ষেত্রে দেখা গেছে রস পড়ে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই Fluclox ক্যাপসুলটি খেতে পারবেন। অতএব এই Fluclox ক্যাপসুলটির যে কার্যকারিতা বা আরও অন্যান্য কী কারণে খাওয়া যেতে পারে সম্পূর্ণ বিষয়তে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। এই Fluclox ক্যাপসুলটি যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ACI pharmaceutical limited এর প্রস্তুতকারক, যার গ্রুপের নাম হচ্ছে ফ্লুক্লক্সাসিলিন 500 mg। এটা হচ্ছে আপনাদের ঘা শুকানোর ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি ঘা শুকানো না, অনেকের ক্ষেত্রে হয় কি antibiotic যেহেতু এটা হচ্ছে অ্যালার্জি এবং কি আপনাদের মানে ঘা শুকাচ্ছে না, রস বের হচ্ছে, মানে সেই ঘাটাকে শুকানোর জন্য আপনাকে কি খেতে হবে, অবশ্যই আমি সাজেশন করব এই Fluclox ক্যাপসুলটি আপনারা খেতে পারবেন। এই ফ্লুক্লক্সের মধ্যে যে উপাদান রয়েছে সেটা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের একটি ওষুধ। এটা হচ্ছে কাটাছেঁড়া এবং কি ঘা শুকার ক্ষেত্রে খুব জাদুর মতো কাজ করে থাকে, সেটাকে রসটাকে টানে নিয়ে আসে। অতএব এই Fluclox ট্যাবলেটটি আপনারা কীভাবে খাবেন অবশ্যই জেনে নিতে হবে। যেমন Fluclox 500 ক্যাপসুলটি, এটি হচ্ছে সকাল, দুপুর, সন্ধ্যা বা রাত, অর্থাৎ 6 ঘন্টা পর পর আপনাকে দিনে 4টা খেতে হবে। রাত দিন 24 ঘন্টায় আপনাকে এই ক্যাপসুলটি দিনে 4টি খেতে হবে। তাহলে হবে কি আপনাদের যে মিনিমাম একটা ডোজ রয়েছে সেটা পূরণ হয়ে যাবে। আর এটা অবশ্যই 7 থেকে 21 দিন আপনারা কন্টিনিউ চালিয়ে যেতে পারবেন। তবে এটা মূলত যাদের জন্য দেওয়া থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য, কাটাছেঁড়া গেলে কিন্তু ঘা সহজে শুকায় না, সেক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং কি সাধারণত এই Fluclox দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ছোট বাচ্চাদের জন্য 250 মিলিগ্রাম এবং কি বড়দের জন্য রয়েছে 500 mg অর্থাৎ 500 মিলিগ্রাম। অতএব বড়দের এবং ছোটদের যে ডোজগুলো রয়েছে সেটা বিভিন্ন রকমের রয়েছে। অতএব আপনারা যদি বড়দের ক্ষেত্রে যদি Fluclox বা ফ্লুক্লক্সাসিলিন ওষুধ আপনারা খেয়ে থাকেন, অবশ্যই দিনে 4টা বা 6 ঘন্টা পর পর খাবেন এবং কি অবশ্যই 7 দিন এভাবে খেলে আপনাদের যতই বড় ঘা থেকে রস পড়ুক না কেন, ঘা শুকাচ্ছে না এমন ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা নিজে নিজে ঘরে থাকা যে বসে ট্রিটমেন্টটা রয়েছে আমার এই ভিডিওর মাধ্যমে সমাধান করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে এর কার্যকারিতা জানতে বা বুঝতে পেরেছেন। এটার দাম হচ্ছে 14 টাকা করে প্রাইস করা হয়েছে, যা এক বক্সে রয়েছে 40টি ক্যাপসুল, যার এক পাতার মূল্য রয়েছে 140 টাকা করে। যে কোনো লোকাল ফার্মেসিতে আপনারা গিয়ে পাবেন। আর এটা অবশ্যই দেখে কিনবেন ACI pharmaceutical limited. তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।